রানীগঞ্জ থেকে আসছি, যাবো ওই সামনে শুশুনিয়া যাব। তো রোডে অনেক ব্রিজে জল বেড়ে গেছে, যেতে পারছি না। দাঁড়িয়ে আছি কাল সন্ধ্যা 7টার থেকে। না, জানতাম না। সমস্যা সে তো প্রচুর সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, এখানে কোনো সুযোগ সুবিধা নেই, রোডে ব্রিজে জল, কী করব? ভুল পথে যাতায়াতের অবস্থা তো জানি না না।
আমরা কাল রাতে থেকে দাঁড়িয়ে আছি, সামনে প্ল্যানটা খালি করব। পুরো ব্রিজ ফ্রিজ ভেসে গেছে, আমরা কি করে পেরোবো দেখো এবার। আমরা কাল রাতে থেকে এখানে দাঁড়িয়ে আছি, আমরা সামনে প্ল্যানটা খালি করবো, এবার কি করে যাবো বলো? না না, জানলে কি আসতাম? না জেনে তো এগুলো অবস্থা হয়েছে, জানলে আসতাম? কাল রাতে থেকে দাঁড়িয়ে আছি, এবার কখন না এদের পেরে এলে গাড়ি মাড়ি পাল্টি হয়ে যাবে। এখন দাঁড়িয়ে থাকতে হবে, জল কমবে তবে পেরে দেবে। আর এই গাড়ি নিয়ে ব্যাকেও যাওয়া যাবে না, বড় গাড়ি। কাল রাতে থেকে রাত 9টা। অসুবিধা, প্রচুর অসুবিধা। ধরো অসুবিধা, আমার এদিকে না খেয়ে থাকতে হবে, আবার এখানে গাড়ি ঘোরাবার জায়গা নাই রে, জল কবে কমবে বলা মুশকিল।
আসছিলাম অন্ডাল থেকে, যাবো বাড়ি। তো এদিকে যা জলের অবস্থা দেখছি ব্রিজে, তাতে তো পেরোনো যাবে না, প্রচুর জল। এখন আমাকে ঘুরে ঘুরে যেতে হবে। যাচ্ছিলাম কুস্তল। না, জানতাম না যেরকম অবস্থা আছে। না, পেরোনোর কোনো উপায় নেই। এ তো প্রায় ধরুন এরকম হচ্ছে, যখনই জল হচ্ছে তখনই এরকম অবস্থা হচ্ছে। সরকার কোনো স্টেপই নিচ্ছে না। হ্যাঁ, ব্রিজটা এর আগেও একটা যেটা আগে এবারে যে সাইক্লোনটা গেছে সেটা তো এরকম জলে ডুবে গেছিলো। হ্যাঁ, খুবই সমস্যা আছে, যোগাযোগ পুরো বিচ্ছিন্ন, যাওয়া আসা করার কোনো উপায় নেই। যাওয়া বলতে গেলে আমার ঘুরে ঘুরে যেতে হবে, প্রায় 15 কিলোমিটার ঘুরতে হবে।